তেরোর দুইতে আছে নদীর ধারে একটি পাম গাছ আছে, ওপারে ঠিক বিপরীতে একটি খুঁটি মাটিতে পোঁতা আছে। খুঁটি থেকে নদীর ওই পাড় বরাবর সাত রুট তিন মিটার দূরে এগিয়ে গেলে গাছটির গোড়া ওই বিন্দুতে নদীর পাড়ের সঙ্গে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে দেখা যায়। নদীটি কত চওড়া তা নির্ণয় করো। তাহলে এখানে প্রথমে একটা নদী এঁকে ফেলতে হবে। তো মনে করলাম যে মনে করলাম এটা নদী। এখন এখানে আছে কি যে নদীর ধারে একটি পাম গাছ আছে, তাহলে এখানে মনে করলাম পাম গাছ আছে। ওপারের ঠিক বিপরীতে একটি খুঁটি পোতা আছে, এই পাম গাছের উল্টো দিকে এখানে একটা খুঁটি পোতা আছে। খুঁটি থেকে নদীর ওই পার বরাবর সাত root seven root three metre দূরে এগিয়ে গেলে গাছটির গোড়া থেকে ওই বিন্দুতে নদীর পাড়ের সঙ্গে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে এগিয়ে গেলাম, তাহলে মোটামুটি এই বিন্দুটা মনে করো এই পর্যন্ত এলাম, এগিয়ে গেলাম। ওপারে ঠিক বিপরীতে একটি খুঁটি পোতা আছে, খুঁটি থেকে নদীর পাড় বরাবর সাত রুট তিন মিটার এগিয়ে গেলে গাছটির গোড়া ওই বিন্দুতে নদীর পাড়ের সঙ্গে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে যদি এটা দেখা হয় এখান থেকে, এই কোণটা ষাট ডিগ্রি, এই কোণটা ষাট ডিগ্রি, আর এই এগিয়ে যাওয়া হয়েছে এটা seven root three metre, seven root three metre. তো এখন কি করতে হবে, এখন নদীটি কত চওড়া অর্থাৎ এটা বের করতে হবে। তো এখানে নাম দিলাম এ, বি এবং সি, এ বি সি নাম দিলাম। তাহলে এ বি সি এর মধ্যে কোনটা কি সেটা তো আমাকে এখানে লিখতে হবে। এখানে আর এস টি ইউ, তাহলে লিখব কি যে মনে করি মনে করি এখানে নদীর পাড় ধরে পাম গাছ, পাম গাছটি বি বিন্দুতে আছে। আচ্ছা, খুঁটি পোতা হয়েছে, খুঁটি পোতা হয়েছে এই বিন্দুতে এইখানে। আচ্ছা, তারপরে বলা আছে সেভেন রুট থ্রি মিটার দূরে এগিয়ে গেলে গাছটির গোড়া থেকে ওই বিন্দুর এবং দ্বিতীয় বিন্দুটি সি, দ্বিতীয় বিন্দুটি সি। তাহলে আমাকে বের করতে হবে নদী কত চওড়া, এখানে এবি বের করতে হবে, এটা মাথায় রাখতে হবে, এই এবির মানটা বের করতে হবে। তো এখানে যে যে মান এখানে দেখতে পাচ্ছি এ বি সি, এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ এই কোণটা নব্বই ডিগ্রি কোণ। এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার এই কোণটা, এর নাম এসিবি, এসিবি সমান ষাট ডিগ্রি। আচ্ছা, তারপরে এসি সমান seven root three metre, A B বের করতে হবে। তাহলে অতএব এবি বাই এসি, এই কোণটার সাপেক্ষে এবি লম্ব আর এটা ভূমি, তাহলে লিখব এবি বাই এসি সমান টেন ষাট ডিগ্রি, বা এবি এর মান দেখো এখানে এবির মান বের করতে হবে, আর এসি এর মান দেওয়া আছে সেভেন রুট থ্রি সমান টেন ষাট ডিগ্রি মান রুট থ্রি, তাহলে বা এবি সমান সেভেন রুট থ্রি আর রুট থ্রি গুণ, তাহলে সেভেন ইন্টু আচ্ছা seven into root three three গুণ করলে থ্রি, এটা হচ্ছে একুশ, তাহলে এবি বেরোলো একুশ, তাহলে অতএব এবি সমান একুশ মিটার। তাহলে এখানে নদীটি নদীটি হবে একুশ মিটার চওড়া। তাহলে প্রশ্ন ছিল নদীটি কত চওড়া, লিখব অতএব নদীটি নদীটি একুশ মিটার চওড়া।